12 নম্বর ওয়ার্ডে।
বললে বিপুল ভোটে জয়ী হয়ে আসুন, আপনার জন্য পাত্রী খুঁজে রেখেছি। বিয়ে হলদের উন্নয়ন চাইবো।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে প্রার্থী করেছেন এবং আমার বয়সটা অত্যন্ত কম, মাত্র 28। ফলে 28 বছর বয়সে দিদি এখনই পাত্রীর কথা আমাকে এসে বলে গেলেন। এখন 28 বছর সবে বয়স, এখনই পাত্রীর কথা জেনে আমি কি করবো বলুন তো? আরও 4-5টা বছর কাটুক, এত তাড়াতাড়ি খুঁটিতে বাঁধা পড়ে লাভ আছে? একটু ঘুরতে চাই, একটু দৌড়তে চাই, আর সঙ্গে যদি একজন চলে আসে তাহলে মানুষের মাঝে অত সময় দিতে পারবো না এখনই। আপাতত 5টা বছর তো কাজ করতে হবে, দৌড়তে হবে, তমলুকের মানুষের জন্য অনেক কিছু করার আছে। সেই জায়গা থেকে আপনাদের আশীর্বাদ ভালোবাসা চাওয়ার জন্য এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে অনেক অল্প বয়সে প্রার্থী করেছেন। আমি জিতে যদি পার্লামেন্টে যাই, এবছর লোকসভার 543 জন সাংসদের মধ্যে সর্বকনিষ্ঠ সাংসদ হিসাবে লোকসভার মাটিতে যেতে পারবো।